আগামী এক সপ্তাহে তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন নেই, বরং তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে Kolkata এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলায়। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে চরম তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে তাপমাত্রা বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষে চরম তাপপ্রবাহের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। বুধবার থেকে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। লু বওয়ারও পূর্বাভাস দিল হাওয়া অফিস। বৃহস্পতিবার চরম তাপপ্রবাহের লাল সতর্কতা থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই চার জেলাতে। এছাড়া হলুদ সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম, ঝাড়গ্রাম এই ন জেলাতে। উত্তরবঙ্গের নিচের দিকের তিন জেলাতে গরম ও অস্বস্তি বাড়বে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু খবর হাওয়া অফিস সূত্রে।
তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে, খুব একটা কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে। গতকাল বা আজকের দিনটা আংশিক মেঘলা থাকার জন্য হয়তো দু এক জায়গায় তাপমাত্রা সামান্য একটু কম রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও আংশিক মেঘলা থাকার জন্য কিছুটা কম রয়েছে তুলনামূলকভাবে টেম্পারেচারটা। এই মেঘটা কেটে গেলেই কাল থেকে আবার তাপমাত্রা আবার কিছুটা বাড়বে, মানে যতটা কমে গেছে মেঘলা থাকার কারণে আবার ততটাই বেড়ে যাবে। ফলে তাপপ্রবাহের পরিস্থিতি আগামী এক সপ্তাহ ধরেই কন্টিনিউ করবে। বরং আগামীকাল থেকে তাপমাত্রা আবার মেঘটা কেটে গেলে যেসব জায়গায় কমে গেছে দু থেকে চার ডিগ্রি মতো আবার বেড়ে যাবে।
Kolkata থেকে শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.